তো বন্ধুরা, আর আপনাদেরকে যেতে হবে না সেই কলকাতা ইকো পার্ক, আর আপনাদেরকে যেতে হবে না। এবার আমাদের শহর, আমাদের নিজের শহর, নিজের বাড়ির কাছে ওয়াটার পার্ক হয়ে গেল। হ্যাঁ বন্ধুরা, মুর্শিদাবাদের নতুন গ্রামে একটি ওয়াটার পার্ক হয়ে গেছে। আর আপনাদেরকে যেতে হবে না পয়সা খরচ করে ওই দূরে, শুধু গা ধোয়ার জন্য, শুধু স্নান করার জন্য আপনাদেরকে আর যেতে হবে না ওই ইকো পার্কে। তো আমাদের বাড়ির কাছে, আপনাদের বাড়ির কাছে হয়ে গেছে মুর্শিদাবাদে হয়ে গেছে ওয়াটার পার্ক, নতুন ওয়াটার পার্ক। মুর্শিদাবাদের নতুন গ্রাম বলে একটি গ্রাম আছে, সেই গ্রামে উদ্বোধন হয়ে গেছে এই ওয়াটার পার্ক। তো আপনাদেরকে আমরা এই দেখিয়ে দেবো পুরো ওয়াটার পার্কের আজকে একটি ব্লগ ভিডিওর মাধ্যমে আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো যে এই কীরকম করেছে, কীরকম কী সিস্টেম করেছে এখানে এই ওয়াটার পার্কে, সেগুলো আপনাদেরকে আজ দেখিয়ে দেবো। তো এই দেখেন সেই ওয়াটার পার্ক, মুর্শিদাবাদের মধ্যে সেই ওয়াটার পার্ক এখানে তৈরি হচ্ছে। এই দেখেন পার্কটা চালু হয়ে গিয়েছে অবশ্যই, কিন্তু এই ওয়াটার পার্ক যেটা ওয়াটার পার্ক সেইটা এখনও চালু হয়নি। আর এটা খুব শীঘ্রই কাজ চলছে এবং চালু হয়ে যাবে। এই দেখুন, দেখুন কনস্ট্রাকশনের কাজ এখন চলছে, খুব শীঘ্রই এই কাজটি কমপ্লিট করা হবে বলে আমাদেরকে জানানো হয়েছে। ওয়ার্কাররা খুব মনোযোগ সহকারে কাজটি ফিনিশ করছে। তো এই কাজটি কবে ফিনিশ হবে সেই বিষয়ে আমাদেরকে এখনও অফিসিয়ালভাবে কোনো কিছু জানানো হয়নি, কিন্তু যখন ফিনিশ হবে তখন আমরা আপনাদেরকে আপডেট দেওয়ার একটু চেষ্টা করব। আর আপনাদেরকে ওই কষ্ট করে যেতে হবে না ইকো পার্কে, আপনাদের শুধু স্নান করার জন্য যেতে হবে না। এই দেখুন, দেখতে পাচ্ছেন এইখানে এইগুলো, এই কনস্ট্রাকশনের কাজগুলো চলছে, এতেই আপনারা সুরুত খেতে পারবেন। তো চলুন আমরা একটু ঘুরে ফিরে দেখে আসি তো পার্কটা কীরকম বানিয়েছে, ভালো বানিয়েছে না খারাপ বানিয়েছে, সেইগুলো আমরা একটু দেখে আসবো আর কমেন্টও করবো একটু।
তো বন্ধুরা, আমরা একটু ওয়াটার পার্কে এসে একটু ঘুরে ঘুরে দেখলাম যে কীরকম পরিস্থিতি, কীরকম কী ব্যবস্থা করা হয়েছে এখানে। কিন্তু এটা সবেমাত্রই চালু হয়েছে এবং ওয়াটার স্লাইড যেটা আছে সেটা এখনোই চালু করা হয়নি। তো মেন এটার নাম দেওয়া হয়েছে ওয়াটার পার্ক, কিন্তু যেটার জন্য নাম দেওয়া হয়েছে ওয়াটার স্লাইড সেটা এখনও চালু করা হয়নি। তো এই দেখুন, কিন্তু এই জায়গাটা যদি ওয়াটার স্লাইডটা করা হয় তো অনেকটা বড় এলাকা এখানে আছে, কিন্তু এখানে করা হয়নি। ওইদিকে একটি ছোট্ট জায়গা মেলে ওয়াটার স্লাইডটা করা হয়েছে। তো একদম ছোট্ট, মানে মনে হচ্ছে যে দেখে মনে হচ্ছে একদম ছোট ছেলেদের জন্য এটা বানানো হচ্ছে। মানে একটু বড়, অনেকটাই বড় এলাকা এটা, কিন্তু এগুলোতে করা না করে একটি ছোট্ট জায়গাতে ওয়াটার স্লাইডটা করা হচ্ছে, আর যেটার জন্য নাম দেওয়া হয়েছে ওয়াটার পার্ক। কিন্তু ওয়াটার পার্ক হবে শুধু ওয়াটার স্লাইড থাকবে একটু বড় করে, কিন্তু এখানে কিছু ওরকম কিছুই ব্যবস্থা করা হবে না তাই মনে হচ্ছে। আপনাদেরকে এর আগে দেখালাম, ওখানে অল্প একটু জায়গা মেলে ওয়াটার স্লাইড করা হচ্ছে। তো আমাদেরকে একদমই পছন্দ হয়নি। যে দেখতে পাচ্ছেন এখানে একটি বোট রাখা হয়েছে, কিন্তু এখানে কোনো কিছু এখনও ভালো করে চালু করা হয়নি। তো লোক আসছে, একটা একটি লোক আসছে, এখানে বেশি ভিড়ও নেই, একটা একটি লোক আসছে দেখার জন্য কি ওয়াটার পার্ক কেমন হয়েছে। কিন্তু দেখতে পাচ্ছেন সব ফাঁকা ফাঁকা হয়ে আছে, তো কোনো কিছু ভালো ব্যবস্থা এখনও নেওয়া হয়নি। জিনিসটা দেখুন, এই জিনিসটা কি করা হচ্ছে হবে, এগুলা আপনারা কমেন্টে লিখে জানাবেন যে কি করা হবে এই জিনিসটা। আমি তো কিছু বুঝতে পারছি না। এটা ছিটকিলের মতন বানানো হচ্ছে, ছিটকিলের মতন।